একটুখানি লেগেছে, বেশি লাগেনি। সেটা একটুখানি বেশি হয়নি, একটুখানি হয়েছে, বেশি বেশি হয়নি, দেখো বেশি হয়নি। আর কিছু হবে না, আর কিছু হবে না, কেটে দিক। একটুখানি তো কাটছে, বেশি কাটছে নাকি? হ্যাঁ, একটুখানি সেট করে নিয়েছি। আমি দেবো, না কিছু হবে না, একটুখানি সেট করতে হবে, হয়ে গেছে তো? হ্যাঁ, একটুখানি বেশি না, একটুখানি। এই জায়গাটা বেশি হয়ে গেছে। পিছনে কপাল দেখে না, ঠিক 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 হয়ে গেছে, একটুখানি বেশি না, একটুখানি। সর হাতটা সরা, দেখাই আমরা। কি মনে হচ্ছে? হচ্ছে নাকি? কই দেখি তো কতটা টাকা লাগিয়েছিস তুই। আরে একটুখানি তো, বেশি না। আর সোনুর দোকানে চ, এক্ষুনি ঠিক করে দিচ্ছি আমরা সব। সোনুর দোকানে যা। আরে সোনুর দোকানে চ, একটুখানি লাগবে, বেশিক্ষণ লাগবে না। দেখতে পাচ্ছি ভাই, যা অবস্থা করেছি আমরা।
ভাই কি হয়েছে, চুল দেখছিস কেন ভাই?
ফোনের বাজার সরে যায় গেলে
ভাই চুমু খাচ্ছে, ও চুমু খাচ্ছে।
কত চুল ছিল আমার। গোশ দেখ চুলে, গোশ দেখ চুলটার।
কি করবো তাতে আমরা, আমার কোনো দোষ নেই, এটা গৌরবই করেছে কিন্তু।
তো হে গাইস, তোমরা যদি আমার ন্যাড়া হওয়া ভিডিওটা দেখতে চাও তাহলে ডিসক্রিপশনের লিঙ্কে গৌরবের চ্যানেলের মানে লিঙ্কটা আছে, গিয়ে দেখে আসো তাড়াতাড়ি।
আবার চলে আসলাম। তো এ আর কিছু বলার মতন অবস্থা নেই, খুব মনটা খারাপ হয়ে গেছে ছেলেটার। তো আমাকে একটা কথা বললো যে আমাকে গৌরব মানে ওর সাথে যা করেছে, বাবুল গাম লাগিয়ে যে অবস্থাটা করেছে, ও বলছে যে সেলুনে নিয়ে যাবে ওকে, হ্যাঁ একে পুরো ন্যাড়া করিয়ে দেবে। এ বলছে তো গৌরবের টাকাও পুরো ন্যাড়া হয়ে যাবে, আর ওখানে গিয়ে গৌরবকেও ন্যাড়া করা হবে। এটা হলো আমাদের একটা মানে গৌরব জানি না, একটা প্ল্যান আমাদের, ওকে ন্যাড়া ছাড়বো না, তাই তো?
আর একটা প্ল্যান আমাদের, ও আমাকে ন্যাড়া করছে, ওকে ন্যাড়া করবোই, ছাড়বো ছাড়বো না। খুন কা বদলা খুন
খুন কা বাদলা খুন। এবার টাকা আনতে গেছে, ঘর দিয়ে বেরোক, তারপর দেখা যাক কি হবে।
কিনতেই হবে।
তো গাইস আমার প্র্যাঙ্ক কমপ্লিট। একে বলেছিলাম ন্যাড়া করবো, তো ন্যাড়া করতে নিয়ে যাচ্ছি অফিসিয়ালি।
তাকাচ্ছিস কেন?
এ খুশি আছে।
अभी बताता है भाई, अभी बताता है, अभी किया ना, अभी बताता है।
তোমার দেখলে তো কি করলো আমার সাথে গৌরব। এবার মালটার সাথে তো প্র্যাঙ্ক করতেই হবে। প্রীতম ভাই আছে, প্রীতম
আমি এখন এর দলে চলে গেছি। হ্যাঁ, একে একটু সাপোর্ট করবো আর ওকে চুলটা যাবে আজকে মানে ওকে সেলুন দোকানে দাঁড়িয়ে আমরা দাদার সাথে কথা হয়ে গেছে, দাদা যায়, দাদাকে বলে দিয়েছি।
বসে আছে।
तो चलिए शुरू करते हैं।
আর আমাদের ভিডিও দা নেড়া হবে, এখানে বসে রয়েছে।
আমাকে দেখে
তো
এই দেখতেই পাচ্ছ কি করলাম। একবার ভিডিও দেখছি, এই চুলটা দেখো, চুলটা দেখো,
একদম তন্ন ছন্ন করে দিয়েছে। দাদা দাদা এদিকে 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 দেখ, এদিকে দেখ, চুলটার অবস্থা কি করে দিয়েছে।
চুলকা বাদলা খুন, চুলকা বাদলা চুল।
তো দুজনই আজকের যা করলো,
মজা দিল। এইবার মনটা খুশি পাচ্ছে,
এবার ওর মনটা খুশি পাচ্ছে। তোর
বলতেও পারবো না গাইস, কেন আমি ওকে করেছি। দেখতে পাচ্ছি কি সুন্দর লাগছে,
কি সুন্দর লাগছে একে।
ছবিটা করার চ, লোকে সবাই দেখছে।
তো লোকে সবাই দেখছে এখানে আশেপাশে যা রয়েছে বাজারের। আর একটু আজকে মানে দুজনেরই আজকে ব্যান্ড বেজে গেছে, দুজনকেই ন্যাড়া হতে হবে, আর কিছু করার নেই আমাদের এখানে।
হেভি লাগছে কিন্তু আমার তো মন খুলে খুশি পেয়েছি।
ভাই খুশি পেয়েছিস ভাই?
मौसम तो ऐसा लग रहा है दिल गार्डन गार्डन हो रहा है, बहुत मजा आ रहा है यहाँ पे। क्या लबे सीरी सा लग रहा है, दिल गार्डन गार्डन सा।
আর তুই এ ভাই বল একটুখানি।
আমিও ভিডিও বানাবো, কন্টেন্ট পেয়েছি। সো গাইস, তোমরা তো দেখতেই পেয়েছি যে শুভ আমাকে কীভাবে ন্যাড়া করলো। তো আমি শুভকে কী করে ন্যাড়া করলাম সেটা দেখতে গেলে শুভর চ্যানেলে যদি তোমরা এখন ভিডিওটা দেখে থাকো তো ডিসক্রিপশন বক্সে যাও, আর আমার চ্যানেল লিঙ্ক সেখানে দেওয়া আছে, সেখানে গিয়ে দেখে নাও যে আমি শুভকে কীভাবে ন্যাড়া করলাম। তো আমাদেরকে দুজনই টাকলা এখন টেকো টেকো লাগছে, কিন্তু আমার একটা সমস্যা আছে।
কি
সমস্যাটা হচ্ছে যে আমরা দুজন ন্যাড়া হয়ে গেলাম, আর যে আমাদের সাথে ছিল সেই ন্যাড়া হলো না।
সেটা কি করা যায়?
তো এখন একটাই কাজ, যে প্রীতম আমাদেরকে ন্যাড়া করার জন্য দুজন দুজনের সাথে শার্ট নিয়ে ক্যামেরা ধরে ছিল, কিন্তু এখন মালটা নিজেই ন্যাড়া হয়নি, আমাদেরকে ন্যাড়া করে দিল। তাহলে মালটাকেই ধর।
চ।
আর তোমরা জানো মালটা কোথায়? মালটা হচ্ছে ক্যামেরার পেছনে ক্যামেরা ধরে গেছে। ধর ওকে।
Like, comment, subscribe.
एक तो लाइक और शेयर ठोक दीजिए, महाकाल का दबा के लाइक और शेयर ठोक दीजिए।